সকাল সকাল ঘুম থেকে উঠে ব্রাশ করে সোজা চলে আসলাম রান্নাঘরে। এসেই দেখো আমি পিঠে বানানোতে একদম ব্যস্ত হয়ে পড়লাম। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। ঈশ্বরের কাছে প্রার্থনা করি যে যেখানে আছো সকল যেন ভালো থেকো, সুস্থ থেকো। SR official পরিবারের সকলকে স্বাগত জানিয়ে আজকে আবার নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো বন্ধুরা, ঘুম থেকে উঠেই দেখলেই তো আমি সবাই কি করে, আর আমি ঘুম থেকে উঠেই আজকে একদম পিঠে বানানোতে ব্যস্ত হয়ে গেলাম। কারণ হচ্ছে কালকে তো ব্লগে তোমরা দেখেছিলে আমি নারিকেলের পুর করেছিলাম আর চালের গুঁড়ি করেছিলাম, তো পিঠে আর বানানো হয়নি, রেখে দিয়েছিলাম। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেই বানিয়ে নিলাম। কারণ হচ্ছে এমনিতে তো ভাবলাম টিফিন বানাতে হবে, তো ভাবলাম অন্য কিছু রুটি না বানিয়ে এটা এগুলি বানিয়ে নিই, তাহলে গরম গরম সবাই খেয়ে নেবে। তো কয়েকটা পাটিসাপটা বানিয়ে নিলাম। আর পাটিসাপটাটা বেশ ভালোবাসে সবাই খেতে, কারণ তেল থাকে না তো, মিষ্টি মিষ্টি খুবই ভালোবাসে সবাই আমাদের ঘরে। তো বানিয়ে নিলাম। আর দীপও এগুলি দিয়েই টিফিন করেছে, করে রেডি হয়ে ও স্কুলে চলে গেছে। তারপর আমি আমার মতো করে কাজে লেগে পড়লাম, তাড়াতাড়ি করে ঘরটর গুছিয়ে ঘর মুছে স্নান করে চলে গেছিলাম। আমি দেখো চলে এসেছি ছাদে। এসে তারপরে এই যে একটুখানি কাপড় চোপড় এগুলি তুললাম, যে কাপড় ধুয়েছি এক বালতি কাপড় এগুলি মেললাম, মেলে ফুল গাছে জল দিলাম। আর একটা জিনিস দেখাই তোমাদেরকে বন্ধুরা, দেখো ওই বাড়িতে দেখতে পাচ্ছ ওই ছাদে না অনেকগুলি এসি আছে, দেখেছো? কালকে রাতে না এখানে চুরি হয়েছে সাড়ে বারোটার সময় রাত্রে, আর আমরা বুঝতেই পারি নাই। আমি কিন্তু সজাগ ছিলাম, আমি দ্বীপ একটা অবধি বসে বসে পড়েছে, আর কুকুর অনেক ডেকেছে। আর কুকুরের ডাক শুনে দিশা একবার বলেছে, মা জানলাটা খুলে দেখি আমি এত কুকুর কেন ডাকছে। আমি বললাম ধর এমনিতেই ওইগুলি রাস্তায় লোক দেখলেও ও ডাকতে থাকে। পরে আমি আর খুললাম না জানলাটা জানো। আর তখনই কিন্তু চোর এসে ছাদের উপরে বসে বসে আরামসে একদম এসির যত পাইপ ছিল এগুলি সব কেটে নিয়ে গেছে। তারপর তোমার আরও অনেকগুলো রড ফড ছিল, বহুত জিনিস ছিল, ওগুলি নিয়ে গেছে। আর সকালে উঠে ভোরবেলা চুর চুর করে ওরা মা ছেলে ডাকছিল। তারপর বেরিয়ে দেখি চোর তো ঠিকই সত্যিই চুরি করেছে, তো কিছু তো আর করার নেই। তারপর তো আমি আমার দেখো এইদিকে ওদের সাথে কতক্ষণ বললাম, ওরা ডাকছিল, মাসি ডেকে বলছিল কোনো আওয়াজ পাওনি, ওই বলে টলে। তারপর আমি আবার রেডি হয়ে গেছিলাম। দীপ চলে এসেছে স্কুল থেকে, আজকে আসছিল। তো আসার পর ওকে নিয়ে গেছিলাম সিভিলে দাঁত পালাতে আর কি, দাঁতের ভীষণ ব্যথা ওর, তো ডেট দিয়েছে অন্যদিন ফেলবে। তো এক্স রে ফেক্সরে করলাম, করে দাঁতের ডক্টর দেখিয়ে চলে এসেছিলাম বাড়িতে এসে। তো তারপর দেখো ওই যে গায়ে জামা কাপড়গুলি যেগুলি পরে গেছি সিভিলে গিয়েছি, তো তার জন্য আরও একটু মানে কাপড় চোপড়গুলি সব ধুয়ে দিলাম, দীপকে স্নান করিয়ে দিলাম। আমি আর স্নান করে মাথায় মাথায় জল দেই নাই, এমনিতেই গাটা ধুয়েছি আমি, কারণ ডেলিভারি রুমের দিকে যাই নাই তো তার জন্য আর মাথায় আর জল দিলাম না, সকালে একবার স্নান করেছি তাই।
তো এসে কাপড়গুলি ধুয়ে দিয়ে দেখো এইদিকে তাড়াতাড়ি করে একটা বেজে গেছে, জলদি জলদি করে রান্নাটা চাপিয়ে দিয়েছি। ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, আর একটা নিরামিষ সবজি করবো, রামাই সয়াবিন আলু সব কিছু দিয়ে শুকনো শুকনো করে। হ্যাঁ, আজকে দুপুরে খাওয়া এইটুক দিয়ে হয়ে যাবে, কারণ সময় নেই এখন আর। ও আবার বিকেলে টিউশনে যাবে, তার জন্য যা রান্না করার রাতে রান্না করবো, এখন এগুলি দিয়ে খাওয়া হয়ে যাবে। তো দেখো আমি সবজি কাটতে বসে পড়েছি, আর দীপ বলছে মা তাড়াতাড়ি আমাকে খাওয়াটা দিয়ে দাও, আমার কিন্তু টিউশনে যাওয়ার টাইম হয়ে গেছে। তো আমি কি করলাম, বলছি ওদেরকে দাঁড়া আমি এদিকে সবজিটা কেটে আমি তোকে ভাত দিয়ে দিচ্ছি। তো জলদি জলদি করছি এদিকে। আর ঠাকুর পুজো দিয়ে দিয়েছে আজকে দিশা, আর দিশা বিছনা টিছনাগুলো সব অনেকগুলো কাজ ছিল ও করেছে, আরও চায়ের বাসন টাসন ওগুলি আমি রেখে তো চলে গেছিলাম, এসে দেখি সব পরিষ্কার করে সব কাজ মানে শেষ করে রেখেছে, ও অনেক কাজ করেছে। তো যাই হোক আমি এখন এদিকে তাড়াতাড়ি করে রান্নাটা সারবো, সেরে ওকে ভাত দেবো, তারপরে ও আবার যাবে। ওকে পাঠিয়ে দিয়ে আমি দেখি যদি সময় পাই নিয়ে যাব, নয়তো ওই একা একাই চলে যাবে। তো চলো বন্ধুরা আমি রান্নাটা কমপ্লিট করি। তো বন্ধুরা এখন সন্ধ্যা হয়ে গেছে, ধূপ টুপ জ্বালিয়ে এসে তারপর দেখো বিছনায় উঠেছি সারা দিনে, এখন একটুখানি বিছনায় উঠলাম, উঠে শুয়ে শুয়ে দেখো কমলা খাচ্ছি সন্ধ্যার টাইমে। তো বন্ধুরা এখন রাত্র হয়ে গেছে, দেখো রান্না করতে চলে আসলাম। আর এদিকে বেডশিট দিয়ে দিয়েছি, অনেক জোরে হাওয়া আসছিল, খুব ঠান্ডা লাগছিল। তো ব্লগটা এখানে শেষ করে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ব্লগের সাথে। টাটা সবাইকে।